কাছে আরেকটা এক্সপেন্ডার আছে উনিশের। এই এক্সপেন্ডার গাড়িটা পাল কালারের কম, খুব চাহিদাপূর্ণ গাড়ি।
জি
এক্সপেন্ডার কোম্পানির এই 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 সিটটা, এটা হলো ফুল লেদার সিট, এটা কিন্তু ডুয়েল এসি আছে, এটা কিন্তু ওই যে ঠান্ডার জন্য কোনো কমপ্লেন থাকবে না।
জি সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ, আমিও আল্লাহ ভালো রাখছে আপনাদের দোয়ায়।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার হলো দুশো উনপঞ্চাশ পঞ্চাশ। শোরুমের নাম হলো কে এস কার ভ্যালি।
ভাই আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে একটা স্পেশাল গাড়ি দেখাইবো, আমি একটা এক্সপেন্ডার গাড়ি দেখাবো, বিশেষ বিশেষ এক্সপেন্ডার গাড়ি। গাড়িটার মডেল হলো দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, আর এটা হলো ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি বাংলাদেশে।
আচ্ছা, খুবই চাহিদা সম্পন্ন গাড়ি।
এটা চাহিদা সম্পূর্ণ। আর এটা কিন্তু সেভেন সিটের গাড়ি, পনেরোশো সিসি। এটা কিন্তু আপনি একটা প্রাইভেট কারের আয়কর দিয়ে আপনি গাড়িটা চালাইতে পারবেন, ট্যাক্স দিয়ে।
আচ্ছা, ট্যাক্সটাও কম। বাইশের মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন।
জি, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আর এক্সপেন্ডার তো আপনার কাছে আরেকটা আছে।
জি ভাই, আমার কাছে আরেকটা এক্সপেন্ডার আছে উনিশের,
আচ্ছা, এটা হচ্ছে উনিশের মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন।
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন। ওটার একটু দাম কম আছে। এইটা দেখেন, আমার কাছে এক্সপেন্ডারের হইলেও সবথেকে থেকে লো প্রাইস লাগে। এইটাও একটা হেডলাইট ইউজ করছে, এইটাও একটা হেডলাইট ফক লাইট, এটা কিন্তু হেডলাইটের মতন আলো, আবার এইটাও একটা ফক লাইট, ঠিক আছে।
জি আচ্ছা
এটা ঢাকার বাইরে যখন যাবে, যারা যাবে ওই লাইটটা তার লাগবে। আর এটা কিন্তু ভাই বিশেষ করে এটা পাল কালারের গাড়ি, এই পাল কালারের গাড়ি কিন্তু কম, এই এক্সপেন্ডার গাড়িটা পাল কালারের কম, খুব চাহিদাপূর্ণ গাড়ি পাল কালারের গাড়িটা।
জি জি ওকে, এবং ট্যাক্সও কম।
জি, ট্যাক্সও কম।
জি, সামনে পিছনে গ্লাস।
জি ভাই, এই গাড়িটা ফ্যাক্টরি থেকে যে বাজে আছে সেই বাজে এই অবস্থা আছে।
জি
বডি কন্ডিশনটা আপনি দেখেন, যেহেতু গাড়িটা অরিজিনাল কালার ই হওয়াতে আপনি এখান থেকে যে করসটা দেখেন সব কিছু একটা ডিজাইন আছে।
জি আচ্ছা
আর এটা যদি বাংলাদেশ আমরা টাচ আপ করতাম এত কিছু ম্যাচিং রাখতে পারতাম না, কিছু না কিছু উনিশ বিশ হইতো।
আচ্ছা ওকে, ফুড স্টেপ পাচ্ছেন গাড়ির সাথে।
জি, এটা ফুড স্টোর কাছে পাচ্ছে। আর এটা, আর বাবু ভাই এইটা আপনার কাছে একটা দেখাইতেছি, এটা দেখেন একটা এক্সপেন্ডার কোম্পানির এই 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 সিটটা, এটা হলো ফুল লেদার, ভিতরে অরিজিনালটা আছে, এটা হলো ফুললি লেদার।
জি আচ্ছা আচ্ছা
এইটা হলো কেনার পরে এক লক্ষ টাকা দিলে আপনাকে এই সিটটা কোম্পানি ই করে দেয়।
জি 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 দিবে।
আর এটা কিন্তু একটা বড় ডিভিডি লাগানো আছে, আর থ্রি সিক্সটি ক্যামেরা লাগানো আছে, এটা ফুললি ই আছে, আপনি চতুর্থ সাইড দেখতে পারেন, আগে পিছিয়ে সামনে সব কিছু আপনি দেখতে পারেন, থ্রি সিক্সটি অসাধারণ ভাই।
জি জি আচ্ছা ওকে আচ্ছা, খুবই অসাধারণ গাড়ি।
আর গাড়িটা পাল কালার তো ভাই খুবই সুন্দর।
জি আচ্ছা, seven seat.
আর এটা কিন্তু seven seat, Seven seat, এটা কিন্তু ডুয়েল এসি আছে, এটা কিন্তু ওই যে ঠান্ডার জন্য কোনো কমপ্লেন থাকবে না।
জি আচ্ছা, একদম আইসকুল এসি।
জি ভাই, আজকাল
ব্যাকপার্ট ভাই?
জি ভাই ব্যাকপার্টে একই অবস্থা, খুবই ফ্রেশ আছে, যেহেতু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িগুলো দেখতে হইলে বাবু ভাই কাছে আসতে হবে।
জি জি
আর আমি বলবো যে বেয়েরা এক্সপেন্ডার রাশ কেনার জন্য যারা ই করছেন তারা যেন আমার শোরুমটা একটু ভিজিট করে যায়, ঠিক আছে, আমার কথা কাজের সাথে মিল আছে কিনা।
জি আচ্ছা আচ্ছা জি জি সাতচল্লিশ সিরিয়াল এটা।
জি ভাই, সাতচল্লিশ সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে, একই অবস্থা, একদম ফ্রেশ, নিখুঁত, একবারে নিখুঁত ভাই।
জি, একদম নিখুঁত ভাই।
এটা নাম্বার প্লেট খুললে নতুন বলা চলে, যেহেতু গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে, নাম্বার প্লেট আমাদের কাছে যারা নিবে তাদের একটু টাকাটা বাজেটটা একটু সেভ করার জন্য, টাকা সেভ করার জন্য, কিন্তু গাড়ি নতুনের মতন।
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র। জি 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 ওকে। আচ্ছা, এবং ভাই পুশ স্টার্ট।
জি ভাই, পুশ স্টার্ট, এটা বলে ভাই পুশ স্টার্ট, এটা থ্রি সিক্সটি ক্যামেরা, আর এটা মাইলেজটা দেখা দেন, এটা কিন্তু তেইশ হাজার দুইশো সাতষট্টি তেষট্টি কিলোমিটার আছে।
জি জি মাইলেজ।
হ্যাঁ জি
আচ্ছা, তেইশ হাজার দুইশো তেষট্টি কিলোমিটার মাইলেজ গাড়ির চলা।
জি,
একদম স্পেশাল গাড়ি ভাই, big size Android player.
স্পেশাল গাড়ি, স্পেশাল গাড়ি, three Android plus three sixty camera, সব কিছু অল এভরিথিং।
জি,
এটা খুব সুন্দর ভাই, দেখেন এখন পর্যন্ত পলিটা পর্যন্ত রয়ে গেছে।
পলি করা। আচ্ছা, একটা মানে নতুনের গ্রান পাবে।
হুম
চলেন এবার ইঞ্জিনটা দেখি। এই হচ্ছে ইঞ্জিন ভাই।
দেখেন, আর এই গাড়িটা কিন্তু কোনো এখন পর্যন্ত তেল মোবিল পাল্টানো ছাড়া কিছুই করা হয় না, কোম্পানির থেকে সার্ভিস করতে।
জি,
এই গাড়িটা কিন্তু কোনো এখন পর্যন্ত কোনো নাট মার্কিং করা, এই যে দেখা আছে, কিচ্ছু কিন্তু পর্যন্ত অহন্তরে চেঞ্জ করা হয় নাই, ঠিক আছে, একদম নতুনের মতন, নতুনের মতন, মানে নাম্বার প্লেটটা খুললে এটা তারকে নতুনের সাথে তুলনা করা যাবে।
আচ্ছা আচ্ছা, একদম নতুনের মতো। জি, আচ্ছা আচ্ছা, সব কিছু একদম মার্ক করা এখন পর্যন্ত।
জি জি, মার্ক করা। আর আমাদের বাংলাদেশে যে কিছু গাড়ি রিকন্ডিশন আসে, তাদের থেকে কিন্তু এখন পর্যন্ত ওই স্ট্যান্ডার্ড আছে।
মিৎসুবিশি এক্সপ্যান্ডার। জি,
জাপান থেকেও কিন্তু পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার চলে আসে, কিন্তু আর এটা আছে তেইশ হাজার মাইলেজ, এটা হলো জিরো মাইলেজের গাড়ি বাংলাদেশে আনা, যে বাংলাদেশেই চলে।
আচ্ছা, যতটুকু চলছে বাংলাদেশে চলছে। এ গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
আমি ভাই এটা প্রাইস চাচ্ছি হলো সাতত্রিশ লক্ষ টাকা আস্কিন প্রাইস, আসলে অল্প কিছু অনার করবো।
এটা আস্কিং প্রাইস।
এটা ফ্রেশ গাড়ি তো, দামে ই গাড়ি, ভালো গাড়ি, বেশি দাম কমানো যায় না।
জি, ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine one four eight zero five three double six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।